তো হ্যালো my dear students, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই খুবই ভালো আছো। তো স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস টেনের চ্যাপ্টার নাম্বার সিক্স চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাসের কষে দেখি সিক্স পয়েন্ট ওয়ানের নয়, দশ, এগারো, বারো এই চারটি অঙ্ক আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করব। ওকে, তো স্টুডেন্টস, তোমরা এই ভিডিওটা লাস্ট অব্দি কন্টিনিউ করবে, তাহলে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবে। তো স্টুডেন্টস, তোমরা যারা আগের ভিডিও আমারগুলো দেখোনি, তো তোমরা অবশ্যই এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেই ভিডিও প্লেলিস্টটা দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সেই প্লেলিস্টে ক্লিক করে কিন্তু আগের ভিডিওগুলো দেখতে পারো। ওকে, তো স্টুডেন্টস, চলো এখন ভিডিওটি শুরু করা যাক। তো স্টুডেন্টস, এখানে নয় নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত টাকা তিন বছরের সমূল চক্রবৃদ্ধি একত্রিশ হাজার চারশো বিরানব্বই পয়েন্ট আট শূন্য টাকা হবে তা হিসাব করে লিখি। ওকে, তো কি বলেছে এখানে আমার যে আসলটা রয়েছে আসলটা এখানে বার করতে বলেছে, মানে কোনো টাকার বলেছে। ওকে, তো এখানে আমাকে কি বলেছে, আসলটা বার করতে বলেছে। তো দেখো, তো এখানে ফার্স্ট কত নম্বরটা, নয় নম্বর অঙ্কটা। তা আমাকে এখানে কি বার করতে বলছে, আসলটা বার করতে বলেছে। তো আমরা আসলটা যেহেতু বার করতে বলেছে, তো আসলটা ধরে নেবো এক্স টাকা। কি টাকা? এক্স টাকা। ওকে, তা আসল পি কত টাকা বলতো, এক্স টাকা। এটা আমরা কি বলতো ধরে নিলাম, ধরি। এবার কি চক্রবৃদ্ধি সুদের হার কত টাকা দেওয়া রয়েছে, কত পার্সেন্ট দেওয়া রয়েছে, এইট পার্সেন্ট। চক্রবৃদ্ধি সুদের হার কত, চক্রবৃদ্ধি সুদের হার, সুদের হার আর কত দেওয়া রয়েছে, এইট পার্সেন্ট। কত পার্সেন্ট, এইট পার্সেন্ট। সময় টি সমান কত দেওয়া রয়েছে, তিন বছর। কত বছর দেওয়া রয়েছে, তিন বছর। তা আমরা এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা কি বলতো যে সূত্রটা জানি সে সেটা কি সমূল চক্রবৃদ্ধি সমান কি জানি, সমূল চক্রবৃদ্ধি। কি বললাম, সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি সমান সমান P into one plus one plus R by hundred, তার পাওয়ার কত, এন। এটা কি বলতো সূত্রটা, তাই না? P into one plus R by hundred, তার পাওয়ার কি টু টু পাওয়ার এন। এটা কি বলতো সূত্রটা, কিসের সূত্র, সমূল চক্রবৃদ্ধি। মানে কি বলতো, এটা হচ্ছে কি আসল প্লাস চক্রবৃদ্ধির যে সুদটা রয়েছে সেটা, তাই না? এখানে আসল রয়েছে প্লাস চক্রবৃদ্ধি কি সুদও রয়েছে, এটা হচ্ছে তার সূত্রটা। ওকে, ফর্মুলাটা অবশ্য বুঝতে পারলাম। তো এত কি বলতো টাকা। ওকে, তো এখানে পি, পি বলতে কি আসল, তা আসল এখানে কত টাকা দেওয়া রয়েছে, এক্স টাকা আমরা ধরে নিয়েছি, তাই এক্স টাকা। ওকে, ওয়ান রয়েছে ওয়ান, প্লাস রয়েছে প্লাস, তা আর এর মান কত দেওয়া রয়েছে এইট, তো এখানে কত হবে এইট, নিচে কত হবে তাহলে হান্ড্রেড, তার পাওয়ার এন রয়েছে, তো এন এখানে কত বছর, তিন বছর। এন বলতে কি সময়টা। ওকে, তো এখানে সময় কত দেওয়া রয়েছে, তিন বছর, তাহলে এখানে কত হবে থ্রি। ওকে, অবশ্যই ইকুয়াল টু এত কি টাকা।
এক্স রয়েছে, এক্স ইন্টু রয়েছে ইন্টু, এই একশো দিয়ে এককে গুণ করলে কত হয়? একশোই হয়, আর একশোর সঙ্গে আট যোগ করলে কত হয়? একশো আট হবে, মানে কি একশো আট বাই কত? একশো, তার পাওয়ার কত হবে? তিন। ওকে, কি রয়েছে? একশো আট বাই একশো, তার পাওয়ার কত? তিন রয়েছে, মানে একশো আট কতবার গুণ করতে হবে? তিনবার গুণ করতে হবে, তাই না? মানে আমি যদি একশো আটের ঘন করি তাহলে কত হবে? ওকে, সিম্পল একটা ফর্মুলা তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা অবশ্যই এটা মনে রাখবে। ওকে, একশো আট, একশো আটের কিউব বার করবো। আমি যদি একশো আটের যদি কিউব যদি বার করতে চাই, ওকে, তাহলে ফার্স্ট আটের কিউব করতে হবে। আটের যদি কিউব করে পাঁচশো বারো হয়, কত হয়? পাঁচশো বারো। আটের যদি কিউব করি তাহলে কত হয়? পাঁচশো বারো। তো লাস্ট যে দুটো ডিজিট রয়েছে সেই সেই দুটো ডিজিট আমরা লিখবো, লাস্টে বারো রয়েছে তো বারো লিখবো। ওকে, আটের কিউব করলাম, এবার আটের স্কোয়ার করবো। আটের স্কোয়ার করলে কত হয়? চৌষট্টি। এবার এই চৌষট্টির সঙ্গে এই যেহেতু তিন রয়েছে তিন দিয়ে গুণ করবো। তো চৌষট্টির সঙ্গে আমি যদি তিন যদি গুণ করি, তিন চার বারো দুই হাতে এক, তিনশো আট গুণ পাঁচ, মানে তাহলে আলটিমেট কত আসলো? একশো সাতানব্বই। ওকে, তাহলে লাস্টে যে দুটো ডিজিট রয়েছে সে দুটো ডিজিটে লিখবো সাতানব্বই। ওকে, এবার কি করব? এই আটের সঙ্গে তিনের গুণ করব, তাহলে তিন এসটা কত হয়? চব্বিশ। তাহলে চব্বিশ আর এক কত হলো? পঁচিশ। তাহলে এখানে কত লিখবো? পঁচিশ। প্রথমে এক রয়েছে তো এক, তাহলে একশো আটের যদি আমি ঘন করি তাহলে কত আসবে? এটা বারো উনষাট সাতশো বারো আসবে। ওকে, তাহলে আমি এখানে কত লিখবো? তাহলে এক্স ইন্টু কত হবে তাহলে এখানে বারো উনষাট সাতশো বারো, তাহলে বারো উনষাট সাতশো বারো বাই দিলে কত হবে? তাহলে একশোর যেহেতু ঘন করবো মানে তাহলে এখানে কটা একশো থাকবে? তিনটে একশো থাকবে, মানে এক ছটা শূন্য থাকবে, দুই তিন চার পাঁচ ছয়, এত কি এবার টাকা হবে। ওকে, অবশ্যই বুঝলাম। তো এটা কি বেরোলো? সমূল চক্রবৃদ্ধি বেরোলো, মানে এখানে কি আছে? আসলটা আছে প্লাস কি আছে? সুদটাও আছে, তাই না? তাহলে এবার আমরা কি করব? এবার এখানে তাহলে কি বলেছে? সমূল চক্রবৃদ্ধি বইয়ের মধ্যে দেওয়া রয়েছে কত টাকা দেওয়া রয়েছে? একত্রিশ হাজার একত্রিশ হাজার চারশো বিরানব্বই পয়েন্ট এইট জিরো রয়েছে। ওকে, তো এখানে সমূল চক্রবৃদ্ধি কোনটা আসলো? এটা আসলো। আর বইয়ের সমূল চক্রবৃদ্ধি কত দেওয়া রয়েছে? একত্রিশ হাজার চারশো বিরানব্বই পয়েন্ট এইট জিরো রয়েছে। তাহলে ওই টাকাটার সঙ্গে এই টাকাটা তাহলে কি হবে? সমান হবে। ওই জন্য আমরা এখানে কী লিখবো? অ্যাকর্ডিং টু কোশ্চেন। কী লিখবো এখানে? অ্যাকর্ডিং টু কোশ্চেন। কোশ্চেন কী বলতো? অ্যাকর্ডিং টু কোশ্চেন। তাহলে কী হবে এটা? মানে X into one two five nine seven one two by তাহলে কত হবে এটা? এক ছটা শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় ইকুয়াল টু কী হবে? একত্রিশ হাজার চারশো বিরানব্বই পয়েন্ট এইট জিরো। তাহলে একত্রিশ হাজার চারশো বিরানব্বই পয়েন্ট কী হবে আট শূন্য। ওকে, তাহলে বা এক্স ইকুয়াল টু তাহলে কত হবে এক হাজার, যেহেতু এটা ডিভাইড রয়েছে ইকুয়াল টু এদিকে আসলে কি গুণ হয়ে যাবে, মানে three one four nine two point eight zero by এটা যদি উপরে ভাগ রয়েছে ইকুয়াল টু যদি এদিকে আসে তাহলে কী হবে, এদিকে যদি গুণ রয়েছে ইকুয়াল টু এদিকে আসলে কি ভাগ হয়ে যাবে, আর নিচেরটা যদি ভাগ রয়েছে ইকুয়াল টু এদিকে আসলে কি গুণ হবে। তো একে লিখতে পারি ওয়ান, কটা একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা শূন্য, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, আর এটা কি নিচে আসবে মানে one two five nine seven one two. Okay, তো এই পয়েন্টে যদি তুলে দেই, এই পয়েন্টের জন্য এক, পয়েন্টের পর দুটো সংখ্যা রয়েছে ওই জন্য কটা শূন্য দুটা শূন্য। ওকে, তো একটা জিরো একটা জিরো ক্যান্সেল, এখানকার একটা জিরো এখানকার একটা জিরো ক্যান্সেল। ওকে, তো এটাকে যদি আমি দুই দিয়ে কাটি তাহলে কত হবে, ছয় দুগুনি বারো, দুই দুগুনি চার একে পাঁচ, নয় দুগুনি কত আঠেরো, উনিশ, আট দুগুনি ষোলো সতেরো, পাঁচ দুগুনি দশ এগারো, ছয় দুগুনি বারো। যে এটাকে যদি দুই দিয়ে কাটে তাহলে এটা হবে, আর এটাকে যদি দুই দিয়ে কাটে তাহলে কত হবে, পাঁচ দুগুনি কত হয় দশ, একটা দুইটা তিনটে চারটা শূন্য, তো এক দুই তিন চারটা শূন্য। এটাকে কত দিয়ে কাটাকাটি করা যাবে দুই দিয়ে, দুই দিয়ে যে কাটি তিন দুগুণে কত হয় ছয়, দুই একে দুই, চার দুগুণে আট, নয় দুগুণে আঠেরো, দুই দুগুণে চার, আট দুগুণে কত হয় ষোলো হবে। আর এটাকে যদি দুই দিয়ে কাটি তাহলে দুই দুগুণে কত হয় চার, পাঁচ, এক দুই তিন, এক দুই তিন। ওকে, তাহলে এখানে কত রয়েছে three one four nine two eight, এখানে রয়েছে three one four nine two eight, তাহলে এটা এটা কি ক্যান্সেল হয়ে গেল, তাহলে কি পড়ে থাকলো টু ফাইভ তিনটে জিরো। ওকে, তাহলে এক্স ইকুয়াল টু কত বেরোলো two five three zero. Okay, মানে কত টাকা বলো তো, একক দশক শতক হাজার, পঁচিশ হাজার টাকা। কত টাকা, পঁচিশ হাজার টাকা। তো আমার এখানে জানতে চেয়েছে কত টাকা বলো তো, তো আমার এখানে জানতে চেয়েছে এখানে কত টাকা তিন বছরে সমূল চক্রবৃদ্ধি এক হাজার চারশো বিরানব্বই পয়েন্ট এইট জিরো টাকা হবে সেটা আমাকে নির্ণয় করতে বলেছিল। ওকে, তো কত টাকার, তাহলে পঁচিশ হাজার টাকার তিন বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ তাহলে কত টাকা হবে, এত টাকা হবে এক হাজার চারশো বিরানব্বই পয়েন্ট এইট জিরো টাকা। ওকে, তাহলে অ্যান্সারটা কী লিখবো, অতএব এখানে অ্যান্সারটা লিখবো বার্ষিক এইট পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে সুদে এই পঁচিশ হাজার টাকার তিন বছরের সমূল চক্রবৃদ্ধি এক হাজার চারশো বিরানব্বই পয়েন্ট এইট জিরো টাকা হবে। ওকে, এই অ্যান্সারটা তোমরা লিখে দেবে। কী লিখবো তাহলে এখানে অ্যান্সারটা, অর্থাৎ বার্ষিক এইট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে, চক্রবৃদ্ধি হার সুদে পঁচিশ হাজার টাকার তিন বছরে সমূল চক্রবৃদ্ধি সমূল চক্রবৃদ্ধি কত টাকা? একত্রিশ হাজার চারশো বিরানব্বই পয়েন্ট এইট জিরো টাকা হবে, এটা আনসার। ওকে, তো স্টুডেন্ট আশা করি তোমরা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছো। এরপর যেটা নেক্সট নাম্বার দশ নম্বর অঙ্কটা রয়েছে সেটা করে নেবো। তো স্টুডেন্ট সেখানে দশ নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে বার্ষিক সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদের হারে বারো হাজার টাকার দুই বছর চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর নির্ণয় করে। ওকে, তাহলে এখানে কি বার করতে বলছে? এখানে বার করতে বলছে বারো হাজার টাকার দুই বছরের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে অন্তরটা বার করতে বলেছে। ওকে, তাহলে আসল কত নম্বর এটা? দশ নম্বর অঙ্ক। তো আসল পি কত টাকা দেওয়া রয়েছে? বারো হাজার টাকা, বারো তিনটা শূন্য, এত কি টাকা, এটা আসলটা দেওয়া রয়েছে। ওকে, চক্রবৃদ্ধি এবার সুদের হার কত দেওয়া রয়েছে? সুদের হার সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সুদের হার কত দেওয়া রয়েছে? সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট দেওয়া রয়েছে। ওকে, এটা কি দেওয়া রয়েছে? সুদের হার সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এবার সময়, সময় টি কত দেওয়া রয়েছে? টু বছর। কত বছর? দু বছর হলে তাহলে আমাকে কি বার করতে বলছে? চক্রবৃদ্ধি সুদের এবং সরল সুদের অন্তর যেটা হবে সেটা নির্ণয় করতে বলেছে। ওকে, তাহলে অতএব ফার্স্ট আমরা কি বলতো সমূল চক্রবৃদ্ধি যেটা রয়েছে সেটা বার করবো। অতএব কি বলতো চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি সুদ। তাহলে চক্রবৃদ্ধি সুদের সূত্রটা কি? চক্রবৃদ্ধি সুদের সূত্রটা হলো P into one plus R by hundred, তারপর করতে এন। এটা কি বলতো সমূল চক্রবৃদ্ধি বেরোলো। এর থেকে আমি যদি আসলটা যদি মাইনাস করে দিই তাহলে সেটা কি বেরোলো? চক্রবৃদ্ধি সুদটা বেরোবে। ওকে, তাহলে এখানে কি রয়েছে? পি, পি মানে কত বলতো? এখানে আসলটা এত টাকা হবে। ওকে, তো আসল এখানে কত টাকা রয়েছে? বারো হাজার টাকা। তাহলে পি কত হবে? বারো হাজার মানে টুয়েলভ, বারো তিনটা শূন্য, ওয়ানে রয়েছে ওয়ান প্লাস, তাহলে আর এর মান কত? Seven point five percent. তো এখানে আর কত রয়েছে? সেভেন পয়েন্ট ফাইভ, তো এখানে সেভেন পয়েন্ট ফাইভ হবে। ওকে, ডিভাইডেড কত হবে? হান্ড্রেড। এর পাওয়ার এন এ রয়েছে, তাহলে এন মানে এখানে কত রয়েছে? টু, তাহলে এখানে কত হবে? টু, মাইনাস রয়েছে মাইনাস, তাহলে কত হবে এখানে? পি রয়েছে, পি বলতে কত? বারো হাজার, তাহলে এখানে কত হবে? বারো হাজার। ওকে, তাহলে বারো হাজার রয়েছে, বারো হাজার। এখানে কি রয়েছে? তাহলে একশো দিয়ে যে একে গুণ করে তাহলে একশো হবে, আর একশোর সঙ্গে সাত পয়েন্ট পাঁচ যোগ করলে কত? একশো সাত পয়েন্ট পাঁচ, তাহলে একশো সাত পয়েন্ট কত? পাঁচ বাই কত? একশো, তার স্কোয়ার হবে, মাইনাস রয়েছে মাইনাস, বারো হাজার রয়েছে বারো হাজার। ওকে, বারো হাজার রয়েছে, বারো হাজার। তো এখানে একশো সাত পয়েন্ট পাঁচের স্কোয়ার রয়েছে, তাহলে আমি যদি এটা যদি স্কোয়ার করি তাহলে কত হবে, তাই না? কত রয়েছে? একশো সাত পয়েন্ট পাঁচ রয়েছে। তো এটারও একটা সিম্পল একটা ট্রিক রয়েছে, কি রয়েছে? একশো দশ একশো সাত পয়েন্ট পাঁচ এর যদি স্কোয়ার করি তাহলে কত হবে, তাই না? তো ফার্স্ট আমরা এটা কি করি, দুটো ভাগে বিভক্ত করে নেবো। ওকে, মাঝখান দিয়ে যদি দুটো ভাগে বিভক্ত করি তাহলে একটা ডিজিট হয় কত? দশ, আর একটা কত হলো? পঁচাত্তর। ওকে, তো আমি যদি পঁচাত্তর স্কোয়ার করবো ফার্স্ট, পঁচাত্তর কী করবো? স্কোয়ার। তাই পঁচাত্তর যে স্কোয়ার করি তাহলে কত হয়? পাঁচ পাঁচে পঁচিশ, সাতাশটা কত? ছাপ্পান্ন, মানে ছাপ্পান্ন পঁচিশ আসবে। পঁচাত্তর স্কোয়ার করলে কত? ছাপ্পান্ন পঁচিশ আসবে। ওকে, তাহলে আমি কী করবো, লাস্টে যেটা তিনটা ডিজিট রয়েছে সে তিনটা ডিজিট নিয়ে নেবো। তিনটা ডিজিট কী কী রয়েছে? সিক্স টু ফাইভ, তো এখানে লিখবো সিক্স টু ফাইভ। ওকে, এই পঁচাত্তরকে আবার দুই দিয়ে গুণ করবো, তাহলে পঁচাত্তরকে যে দুই দিয়ে গুণ করি তাহলে কত হয়? একশো পঞ্চাশ। কত? একশো পঞ্চাশ। আর একশো পঞ্চাশের সঙ্গে যে পাঁচ যদি যোগ করি তাহলে কত? একশো পঞ্চান্ন। তাহলে এখানে কত লিখবো? একশো পঞ্চান্ন। সামনে এক রয়েছে তাহলে এখানে এক হবে। ওকে, তাহলে কত আসলো? এগারো পঞ্চান্ন ছশো পঁচিশ। তাহলে এখানে কত লিখবো? ইন্টু এগারো পঞ্চান্ন ছশো পঁচিশ বাই, এখানে যদি স্কোয়ার যদি করলাম তো এখানে এক ঘর পর পয়েন্ট পয়েন্ট যেহেতু রয়েছে তাহলে এখানে কত ঘর পয়েন্ট আসবে? দু ঘর পর পয়েন্ট, তাহলে এখানে দু ঘর পর পয়েন্ট। নিচে কত রয়েছে? একশো রয়েছে, তাহলে একশো স্কোয়ার করলে কটা শূন্য হবে? চারটা শূন্য হবে, চারটা শূন্য। ওকে, তো একটা দুটা মাইনাস রয়েছে, মাইনাস বারো হাজার রয়েছে, বারো হাজার। তো একটা দুটা, একটা দুটো শূন্য ক্যান্সেল, একটা শূন্য ক্যান্সেল, একটা শূন্য ক্যান্সেল, তাহলে কত আসলো? তাহলে বারো। এবার যদি নিচে একটা শূন্য আসে তাহলে পয়েন্ট আর একটা আর এক ঘর কি এগিয়ে আসবে, তাহলে কত? বারো into eleven five five point six two five minus তাহলে কত? বারো হাজার, বারো হাজার। ওকে, এত কি টাকা হবে? তাহলে নিশ্চয়ই বারো দিয়ে বারো দিয়ে এটাকে গুণ করে অতি সহজ হবে, তাই না? তো তো স্টুডেন্টস, এরপর যদি আমি এগারো পঞ্চান্ন ছয়শো পঁচিশ দিয়ে যদি বারোকে গুণ করি তাহলে কত হলো? তো কত রয়েছে? এগারো পঞ্চান্ন ছয়শো পঁচিশ রয়েছে। ওকে, একে কত দিয়ে গুণ করবো? বারো দিয়ে গুণ করবো। তো বারো দিয়ে যদি গুণ করি তাহলে কত হয়? পাঁচ গুণ দশ হাতে থেকে এক, দুই দুই গুণ চার কত? পাঁচ, ছ দিন বারো দুই হাতে এক, পাঁচ দশ এক করে এক হাতে থেকে এক, পাঁচ দশ এক করে এক হাতে এক, দুই দুই এর কত? তিন, দুই একে কত হয়? দুই হয়, তাই তো? তাহলে একবার কাটা, তাহলে পাঁচ, এবার এক দিয়ে যদি গুণ করি পাঁচ দুই ছয় পাঁচ পাঁচ এক এক, তাহলে কত আসলো? শূন্য শূন্য পাঁচ সাত ছয় আট তিন এক, তাহলে কত আসলো? তেরো ছিয়াশি পঁচাত্তর ডাবল শূন্য। ওকে, তাহলে এখানে কয় ঘর পয়েন্ট রয়েছে? তিন ঘর পর পয়েন্ট রয়েছে, তাহলে এখানে কত ঘর পয়েন্ট আসবে? তিন ঘর পর পয়েন্ট আসবে। তাহলে কত হলো? তেরো ছিয়াশি সাত পাঁচ, তাহলে কত হবে এখানে? তেরো ছিয়াশি সাত পয়েন্ট পাঁচ মাইনাস তাহলে কত হবে এটা বারো হাজার, কত হাজার? বারো হাজার। তাহলে এখানে কত হবে? আমি যদি তেরো হাজার আটশো সাতষট্টি পয়েন্ট পাঁচ টাকা থেকে বারো হাজার টাকা বাদ দিই তাহলে এখানে কত হবে? আঠারোশো সাতষট্টি, আঠারোশো সাতষট্টি পয়েন্ট পাঁচ টাকা। ওকে, তো এখানে তারপর এখানে বলেছে যে সরল সুদের অন্তর কত, তাই না? চক্রবৃদ্ধি সুদ থেকে সরল সুদের অন্তরটা কত হবে সেটা আমাকে বার করতে বলেছে। তো আমি আমরা আবার কি করবো বলতো, এখানে যে সরল যেটা সুদ রয়েছে সেটা বার করবো। তো এখানে কি লিখবো আবার, তো এখানে কি লিখবো আবার, তাহলে আবার যদি লিখি তাহলে সরল সুদ কি বলতো, সরল সুদ। তাহলে সরল সুদ কত হবে? সরল সুদ হলো সূত্রটা হলো কি I equal to P T R by hundred, তাহলে পি টি আর বাই কত হান্ড্রেড, তাই না? তাহলে পি মানে আসল, আসল কত টাকা বারো হাজার টাকা রয়েছে, ইন্টু টি, টি বলতে সময় কত দুই রয়েছে, আর কত রয়েছে সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে সেভেন পয়েন্ট ফাইভ বাই কত হান্ড্রেড। ওকে, তো দুটো জিরো দুটো জিরো ক্যান্সেল। ওকে, আমি যদি এই পয়েন্টটা তুলে দিই, এই পয়েন্টের জন্য কত দশ, তো এই একটা জিরো একটা জিরো ক্যান্সেল। ওকে, তাহলে আমি যদি দুই দিয়ে যদি পঁচাত্তরকে গুণ করি তাহলে কত হয় পঁচাত্তর, একশো পঞ্চাশ, কত হয় একশো পঞ্চাশ। তাহলে একশো পঞ্চাশ আর যদি বারো গুণ করি তাহলে কত হয় একশো পঞ্চাশ আর বারো, তাহলে পনেরো দিন কত হয় তিরিশ, পনেরোকে কত হয় পনেরো, তাহলে কত আঠারোশো, আঠারোশো কত হলো আঠারোশো। তাহলে এখানে কত হবে আঠারোশো টাকা, এত কি হলো তো টাকা। তো এটা কী বেরোলো সরল সুদ বেরোলো, কী বেরোলো সরল সুদ কত টাকা বেরোলো আঠারোশো টাকা, আর চক্রবৃদ্ধি সুদ কত টাকা বেরোলো আঠারোশো সাতষট্টি পয়েন্ট পাঁচ টাকা। ওকে, তাহলে আমাকে অন্তর বার করতে বলছে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের অন্তর বার করতে বলছে। তা আমি চক্রবৃদ্ধি সুদের টাকা থেকে যদি আমি সরল সুদটা বাদ দিই তাহলে যেটা পড়ে থাকবে সেটা কি তাদের মধ্যে অন্তর, তাই না? তাহলে কি লিখবো অতএব চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর। ওকে, তাহলে কত হবে আঠারোশো সাতষট্টি পয়েন্ট পাঁচ মাইনাস কী হবে আঠারোশো, তাহলে কত থাকবে সাতষট্টি পয়েন্ট পাঁচ, এত কী হবে টাকা। ওকে, তো স্টুডেন্টস আশা করি তোমরা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছো। নেক্সট।